উত্তরবঙ্গের বাংলাদেশের শেষ সীমান্তের দিক দিয়ে কয়েকটি জেলা ভয়াবহ শীতের প্রভাব দেখা দিচ্ছে। ঘন কুয়াশা, রোদ্রের কোনো ইয়া সম্ভাবনা দেখা যাচ্ছে না, রোদ উঠতেছে না, সূর্যের আলো দেখা যাচ্ছে না। তো এই ঘন কুয়াশার সময়, শীতের সময় আপনারা আপনাদের সন্তানদের হেফাজতে রাখুন, নিরাপদে রাখুন। বৃদ্ধদের প্রতি যত্নশীল হন, বৃদ্ধদের সেফ জোনে রাখুন। এটা প্রতিটি মানুষের উচিত বাচ্চাদের এবং বৃদ্ধদের প্রতি একটু যত্নশীল হওয়া। না হলে এই শীতে যদি বাচ্চারা যদি শীতে আক্রান্ত হয় তো অনেক ধরনের রোগে হতে পারে। বৃদ্ধদের প্রতিও একই অবস্থা, বৃদ্ধরা যদি এই শীতে আক্রান্ত হয় সেক্ষেত্রে অনেক রোগের সম্ভাবনা দেখা যেত, ঠান্ডা, জ্বর, কাশি, বুক জাম, শ্বাসকষ্ট এগুলো বেড়ে যেতে পারে। অতএব বাচ্চাদের এবং বৃদ্ধদের প্রতি আপনারা সবাই যত্নশীল থাকুন, তাদেরকে একটু দেখে শুনে রাখুন, ঠান্ডা থেকে তাদের একটু দূরে রাখার চেষ্টা করুন, মোটা ভারী কাপড় চোপড় পরে পরিধান করার চেষ্টা করুন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন।